বাঁশখালী বিএনপি তথা এলডিপি নয় শুধু, কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির সাথে আমাদের liberal Democratic party এলডিপির একটা যৌথ পরিবারের সম্পর্ক।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফ হোসেন তুহিন। দর্শক, আমাদের দেখো বাঁশখালীর বিশেষ পর্ব রাজনৈতিক সংলাপ। এই পর্বে আমরা তুলে ধরে থাকি বাঁশখালীর যেসব রাজনীতিবিদ যারা স্ব স্ব দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তাদেরকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি liberal Democratic party এলডিপির চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রচার সম্পাদক এবং বাঁশখালী পৌরসভা এলডিপির সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী এম আনিসুর রহমানের কাছে। প্রথমে আপনাকে দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ। দেখো বাঁশখালী আজকে আমার দল এবং আমার ব্যক্তিগত বিস্তারিত তথ্য জানার জন্য আসছেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে দেখো বাঁশখালীর মাধ্যমে বাঁশখালী উপজেলা তথা দক্ষিণ চট্টগ্রামের জনগণকে জানাচ্ছি অভিনন্দন।
দেশে বিদ্যমান অনেক রাজনৈতিক দল আছে, আপনি কেন এলডিপি রাজনীতিকে বেছে নিয়েছেন?
আমার কাছে আসলে দল কোনো বিষয় নয়, মূলত বিষয় হচ্ছে যে আমি যে দলের প্রতি আকৃষ্ট হয়ে দলকে ভালোবেসে সেই দলের একজন নিরলস প্রকৃত কর্মী হিসাবে কাজ করার জন্য উৎসাহিত হয়েছি। মূলত ব্যাপার হচ্ছে, আমার দলের প্রধান যিনি, উনি নির্ভীক, নিঃস্বার্থ, নিরলসভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছেন। যেমনিভাবে বলতে গেলে আমার দলের মূলনীতি হচ্ছে সন্ত্রাস দমন, দুর্নীতি দমন, মাদক নিয়ন্ত্রণ, সমাজ ব্যবস্থা কায়েম করা এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। এই লক্ষ্যে আমি একজন সচেতন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দলের প্রধান যিনি আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়, জনগণের প্রত্যক্ষ ভোটে পাঁচ পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং তিনবারের উনি গুরুত্বপূর্ণ পদে মন্ত্রিত্ব পদ পেয়ে উনি পবিত্রতার সহিত নিঃস্বার্থভাবে ওনার দায়িত্ব পালন করেছেন। এই লক্ষ্যে আমি আমার দলের প্রধান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের কাছে একটা জিনিস শিখেছি, জনগণের প্রতি ভালোবাসা অর্জন করতে গেলে জনগণের জন্য কাজ করতে হবে।
নির্লোভ, নিরহংকারভাবে সমাজে চলতে হবে। আমি আমার দলের প্রধান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের এই আদর্শে অনুপ্রাণিত হয়ে উনি যে দল প্রতিষ্ঠিত করেছেন LDP, liberal Democratic party LDP, সেই সুবাদে ওনার দল, ওনার ব্যক্তিত্ব, ওনার আদর্শের প্রতি আমি অনুপ্রাণিত হয়ে আমি এই দল করার জন্য উজ্জীবিত হয়েছি। আমি সাথে সাথে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি একটি মাত্র কারণে, 1971 সাল থেকে আদদ্যবধি আমার দলের প্রধান থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী পর্যন্ত কোনো ধরনের কোনো দুর্নীতির সাথে জড়িত হয়ে কোনো সরকার আমাদের কোনো নেতা কর্মীর বিরুদ্ধে কোনো মামলা রুজু করতে পারে নাই।
আপনি বর্তমানে চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির প্রচার সম্পাদক এবং বাঁশখালী পৌরসভা এলডিপির সভাপতির দায়িত্ব পালন করতেছেন। বাঁশখালীতে এলডিপির রাজনীতিকে সাজানোর জন্য কি কি করতে পেরেছেন?
আসলে আমি দেখো বাঁশখালীর মাধ্যমে চট্টগ্রাম দক্ষিণ জেলার ঐতিহাসিক বাঁশখালী পৌরসভার জনগণকে একটি সংবাদ পৌঁছাতে চাই। আমার দলের প্রধান তিনি চট্টগ্রাম দক্ষিণ জেলার ঐতিহাসিক গুরুত্বপূর্ণ উপজেলা বাঁশখালী, সেই বাঁশখালীকে উনি দ্বিখণ্ডিত বাঁশখালীকে একখণ্ডে রূপান্তরিত করার জন্য উনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, ওনার দূরদর্শিতার মাধ্যমে এই দ্বিখণ্ডিত বাঁশখালীকে এক করেছেন। আপনারা যেহেতু সাংবাদিকতায় আছেন, নিশ্চয়ই আপনারা জানেন, বাঁশখালীর দক্ষিণ পশ্চিম এলাকায় আরবশাহ বাজারে একটা ব্রিজ স্থাপন করে বাঁশখালীর সাথে চকরিয়া তথা পেকুয়ার যোগাযোগ ব্যবস্থা সহজ থেকে সহজতর করেছেন। ঐতিহাসিক বাঁশখালী উপজেলার দক্ষিণ প্রান্তে আরবশাহ বাজার এবং উত্তর প্রান্তে আপনার সাঙ্গু ব্রিজ ওনার হাতে অনুমোদন দিয়ে বাঁশখালীকে আনোয়ারার সাথে তথা চট্টগ্রাম মহানগরীর সাথে যোগাযোগ ব্যবস্থায় উন্নত করে আমাদের এই বাঁশখালীকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মডেল উপজেলায় রূপান্তরিত করার জন্য ওনার প্রচেষ্টা অব্যাহত ছিলেন, বর্তমানে ওনার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আপনার এই দেখো বাঁশখালীর মাধ্যমে আরেকটা সংবাদ আপনার মাধ্যমে আমার এই যে ঐতিহাসিক বাঁশখালী উপজেলার জনগণকে জানাতে চাই। আমার দলের প্রধান যিনি আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের পূর্বপুরুষগণ সুদূর আরব দেশ ইয়ামেন থেকে এই দেশে এসেছিলেন।
এই দেশে সর্বপ্রথম সুদূর ইয়ামেন থেকে সাগর পথে এসে ইনারা সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিলেন আমাদের বাঁশখালী উপজেলায়, যেই উপজেলার একটি এলাকা ইলশা গ্রাম নামে। সেই হেতু আমার দলের প্রধান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয় ঐতিহাসিক বাঁশখালী উপজেলার প্রতি নাড়ির টান রেখে অন্যান্য উপজেলার চেয়ে বাঁশখালীকে উন্নত করার জন্য, বাঁশখালীকে ডেভেলপ করার জন্য বাঁশখালীর প্রতি ওনার একটা আন্তরিক সুদৃষ্টি। সেহেতু বাঁশখালীর আপামর জনতা আমার দলের প্রধান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের সততা, নিষ্ঠা, প্রজ্ঞা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে যে কাজ প্রতিস্থাপন করেছেন, এই কাজের প্রতিদান দিতে গিয়ে আমার দলের প্রতি, আমার দলের প্রধানের প্রতি এনারা খুবই আন্তরিক এবং সব সময় ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশে বাঁশখালী উপজেলার জনগণ প্রচেষ্টায় <clears throat> লিপ্ত আছেন। সেহেতু আমার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিকে নতুন করে সাজানোর জন্য কোনো প্রয়াস, কোনো ইচ্ছা নতুন করে সৃষ্টি হবে, করতে হবে বলে আমার মনে হয় না।
আপনাদের দল কেন্দ্রীয়ভাবে বিএনপির সাথে দীর্ঘদিন জোটবদ্ধ। এইভাবে এই বাঁশখালী অর্থাৎ পৌরসভায় স্থানীয় বিএনপির সাথে আপনার সম্পর্ক কেমন?
আসলে লাইক ফাদার লাইক সান একটা কথা আছে, যার মুনিব ভালো হবে তার ঘোড়াও ভালো হবে। আমি এই আলোকে বাঁশখালী বিএনপি তথা এলডিপি নয়, শুধু কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে বিএনপির সাথে আমাদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির একটা যৌথ পরিবারের সম্পর্ক। আমার বাঁশখালী উপজেলায় বিএনপি আমাকে কতটুকু আন্তরিকতার মাধ্যমে গ্রহণ করছে বা করবে, সহযোগিতা করছে বা করবে, এটা বিষয় নয়। বিষয় হচ্ছে উনি ওনার জায়গা থেকে নৈতিকতার প্রশ্নে যতটুকু সম্ভব উনি আমাকে আকর্ষণ করুক আর বিকর্ষণ করুক, সম্পূর্ণ ইনাদেরই ব্যাপার। কিন্তু আমি আমার যৌথ পরিবারের সদস্য হিসাবে আমরা জোটবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি বিধায় আমার দলের প্রধান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের একটি মাত্র বাণী যে আমরা জোটবদ্ধ পরিবার মানে আমাদের প্রত্যেকের সম্মান রক্ষা করা আমার প্রতিটি কর্মীর দায়িত্ব। সেহেতু আমি সবসময় আমার বিএনপি জোটবদ্ধ যে জোট, যে রাজনৈতিক বিএনপি দল, সেই দলকে আমি আমার সাধ্য অনুসারে সবসময় তাদের পাশে থাকার জন্য সর্বময় আমি প্রস্তুত।
আচ্ছা, চলমান পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, বাঁশখালীতে আপনার দল কতটা
আমার liberal Democratic party শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, আমার liberal Democratic party LDP আমার দলের প্রধানের দূরদর্শিতার কারণে আমরা আন্তর্জাতিকভাবে আল্লাহর মেহেরবানিতে এটা এই দল সমাদৃত, জনপ্রিয়। সেই সুবাদে আল্লাহর অশেষ মেহেরবানি আমার দলের নেতা যারা আছেন প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা উপজেলায়, যদি যৌথভাবে কেন্দ্র থেকে সিদ্ধান্ত আসে নির্বাচন করার জন্য বা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাওয়ার জন্য এবং জনগণের প্রতি দায়িত্ব পালন করার জন্য, আল্লাহর মেহেরবানিতে আমার দল থেকে শুরু করে আমরা সবসময় প্রস্তুত।
আওয়ামী বিরোধী আন্দোলনে আপনারা বিএনপির সাথে জোটবদ্ধ নির্বাচন করছেন, আগামীতেও কি আপনারা জোটবদ্ধ নির্বাচন করবেন?
নির্বাচন যেহেতু এখনো নিশ্চিত কোনো দিন তারিখ ঘনিয়ে আসে নাই, সে ব্যাপারে আমার দলের প্রধান তথা কেন্দ্রের সিদ্ধান্তকে আমাকে সব সর্বময় এটা মেনে চলতে হবে। যেহেতু নির্দেশনা আসে নাই, সেহেতু সেই ব্যাপারে আমি এখনো পরিষ্কার কিছু বলতে রাজি নই।
সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের শাসন আমল চলছিল, তখন মানুষ অন্যান্য দলগুলোর নির্ভয়ে তেমন কথা বলতে পারতো না। সেই সময় আপনি এখানে আমরা দেখছিলাম, বিভিন্ন সময় বিভিন্ন দিবস, বিভিন্ন সময় গিয়ে গরিব, দুস্থ, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এলডিপির ব্যানার নিয়ে। তো এই যে আপনি সাধারণ মানুষেরকে যথাসাধ্য চেষ্টা করেছেন সহযোগিতা করার জন্য, কতটুকু পেরেছেন আপনার দলের বাকি?
আমার দলের প্রধান যিনি আমাদেরকে, আমাদের যারা এলডিপির ব্যানারে রাজনীতি করি, আমাদেরকে শিখিয়েছেন সব সময় মানব সেবা করার জন্য। আমরা বিপদে পড়লে সাগরের মাঝে যখন সাঁতার কাটার কোনো অবলম্বন পাবো না, তখন আল্লাহকে ডাকবো। শুধু তাই নয়, আমাদের সামাজিক অবস্থা প্রতিকূল থাক আর অনুকূল থাক, আমি সবসময় আমার দলের প্রধান যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যিনি শিক্ষা দিয়েছেন যে জনগণের সেবার মাধ্যমে জনগণের ভালোবাসা অর্জন করার জন্য, সেই সুবাদে ওনার সবককে আমরা অনুসরণ করতে গিয়ে আমি সবসময় আমার বাঁশখালীর জনগণের পাশে আমি ছিলাম, আগামীতে ইনশাল্লাহ থাকবো।
বাঁশখালী তথা বাঁশখালী পৌরসভাকে নিয়ে আপনার কি স্বপ্ন, যদি সংক্ষেপে বলতেন?
বাঁশখালী পৌরসভাকে নিয়ে যেহেতু আমরা এখনো এখানে ছোট দল, আমাদের সাংগঠনিক প্রসারতা তেমন বেশি নয়, তবে যেহেতু এটা স্থানীয় পরিষদ হলেও এখানে কেন্দ্রের অনেক ধরনের ইঙ্গিত ইশারা থাকে, সেই ইঙ্গিত ইশারার উপরে ভিত্তি করে আমরা আমাদের সাংগঠনিক কাজ চলমান রেখেছি। সেই দলের কেন্দ্রের সিদ্ধান্তের উপরে আমাদের পথ চলা।
আমাদের দেখো বাঁশখালীর অনেক ভিউয়ার্স অর্থাৎ দর্শক আপনার বিশেষ করে এলডিপি শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী আছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আসলে আমি বলতে গেলে আশরাফুল মখলুকাত হিসাবে মানুষ সৃষ্টির সেরা জীব।
মানুষ মানুষের জন্য, মানুষের বিপদ মুক্ত হবে মানুষের মাধ্যমে। আমরা যেহেতু এলডিপি এককভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিলাম না, তবে আমার দলের প্রধান রাষ্ট্র ক্ষমতার অংশবিশেষে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সেই হেতু আমার দল তথা আমার দলের প্রধান কোনো ধরনের কোনো দুর্লভে আক্রান্ত হয়ে দুর্লভের কাছে, কোনো স্বার্থপরতার কাছে পরাজয় স্বীকার করেননি। আমি এই দেখো বাঁশখালীর মাধ্যমে চট্টগ্রাম দক্ষিণ জেলার গুরুত্বপূর্ণ উপজেলা বাঁশখালী পৌরসভা তথা বাঁশখালী উপজেলার আপামর শুভাকাঙ্ক্ষী জনগণকে জানাতে চাই, রাষ্ট্রীয় সিদ্ধান্ত তথা কেন্দ্রের সিদ্ধান্তের মাধ্যমে আমাদের দলের উপর যদি কোনো সিদ্ধান্ত অর্পিত হয়, আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের সেবায় সব সময় নিয়োজিত থাকার মানসে এলডিপির কাজ চালিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করি।
আপনার অনেক গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আমিও এই দেখো বাঁশখালীর মাধ্যমে ঐতিহাসিক বাঁশখালীর জনগণকে আমার দল এবং আমার ব্যক্তিগত কিছু বিষয় জানাতে পেরেছি বিধায় আমি সকলের নিকট কৃতজ্ঞতা এবং দেখো বাঁশখালীর নিকট শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে দেখো বাঁশখালীর পরিচালক জনাব আরিফুল ইসলাম তুহিনকে আমি স্নেহপ্রতিম মোবারকবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আমাকে সময় দেওয়ার জন্য, আমার ইন্টারভিউ নেওয়ার জন্য আমি আসলে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।